হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে তো বাইরে বৃষ্টি, একটু স্পেশাল রান্না করব। স্পেশাল বলতে অ্যাকচুয়ালি আমরা যেটা আমরা সচরাচর সবাই মেজবানি মাংসটা খুব পছন্দ করি। তো এটা অ্যাকচুয়ালি স্পেশালিটি বলতে আমার কাছে ওই রকম তেমন কিছু একটা মনে হয় না, কারণ এটা যখন রান্না করবেন মাংস, তেল, চর্বি, হাড্ডি, তারপরে হলো কলিজা, গুদ্দা, এগুলা সব একসাথে দিয়েই রান্না করা হয়। তো এটার স্পেশালিটিটা হলো তেল। তেলটা হলো সরিষার তেল। অবশ্যই সরিষার তেলের উপর রান্না করতে হবে। তারপরে আপনার একটা ঝা মরিচ তারা ইউজ করে, এই মরিচটা লাল বেশি, ঝাল কম, তো কাঁচা মরিচ ইউজ করে, যার কারণে একটা কাঁচা মরিচের ফ্লেভার আসে। আর স্টার মশলা ইউজ করবেন, শাহি জিরা ইউজ করবেন, জায়ফল জত্রি তো নর্মালি আমরা দিতেই হয়, নর্মালি মশলা আমরা যা দিই তাই দিবেন। তো ওগুলা দিয়েই কেউ হয়তো বা একসাথে মাখিয়ে রান্না করে বসিয়ে দেয়, বা কেউ মশলা কষানোর পরে মাংসটা দেয়। তো রান্না একই। এখন আপনারা যদি মেজবানি স্বাদ পেতে চান তাহলে অবশ্যই সরিষার তেলের উপরে রান্নাটা করতে হবে। তো সরিষার তেল, কাঁচামরিচ, তারপরে হলো যে টমেটো ইউজ করবেন, আর হলো ওই যে মরি যেটা বললাম যে একটা লাল মরিচ ইউজ করে ওরা, শাহি জিরা, স্টার মশলা, এই আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলিনি, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Please like, comments, subscribe, view করে আমার পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত করেন নাই তাদেরকে বলবো অবশ্যই লাইক করবেন, ভিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি মেম্বারসদের সাথে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন যদি ভালো লাগে, ভালো না লাগলেও করবেন, আসলে দেখতে দেখতে ভালো লাগা হয়েও যেতে পারে। তো এই আর কি। আর আজকে আসলে আমি একটা কথা বলার জন্য আসছি, খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, মনে কষ্ট নিয়ে আসছি। কিছু কিছু ব্লগার ভাইয়া আপু আছে যারা কি বলবো গিফট ফর গিফট, আপনারা বুঝবেন হয়তো বিষয়টা, করেন। তো একটা সময় দেখা গেছে কি কয়েকদিন পরে না ওনারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো আমি এটা কখনো করি না। আমি গিফট যারা আমাকে দিচ্ছে তাদেরকে আমি সাথে সাথে গিফট হয়তো বা একদিন সময় নেই বা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা সময় নিয়ে তাদেরকে আমি গিফট রিটার্ন করে দিচ্ছি। বাট তার মধ্যে কিছু কিছু ব্লগার আপু ভাইয়া আছে যারা কিনা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। হ্যাঁ, গিফট দেওয়ার পরে একটা সময় ওরা দেখা গেছে যে কি আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এটা আসলে খুব কষ্ট লাগে। আপনাদের সাথে যদি এরকম হয় তো আপনাদের কেমন লাগবে বলেন? তো মাঝখান দিয়ে বলে নিচ্ছি, একটু ভাজা জিরার গুঁড়াও দিবেন, ওইটার ফ্লেভারটাও অনেকটা মেজবানির স্বাদ আনে। তারপরে একটু এটাকে কী বলে গোলাপ জল দিবেন, তো অটোমেটিকলি আপনারা কি বলে মেজবানি মাংসের স্বাদ পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি এটা বলার জন্যই আসলে আসছি মনে অনেক কষ্ট নিয়ে। আর আমি আসলে ভিডিও করি নর্মালি, আমি যে ফোনটা ইউজ করি ওই ফোনটা দিয়েই আমি ভিডিও করি। আমি কিন্তু এখানে কোনো লাইট, এক্সট্রা লাইট ইউজ করি না। বাসায় যে লাইট আছে ওই লাইটটার উপরেই আমার ভিডিওগুলো রেডি হয়, এডিট হয়, ভয়েস ওভার করি আমি। তো ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে, আমার যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ধরে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ব্লগার আপুদের ভাই আপুদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিওটাতে যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন বা আছেন, প্লিজ তাদের তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আজকের ভিডিওতে ডান কথাটা লিখবেন। যদি ডান লিখেন তাহলে আমি বুঝতে পারবো যে কোন কোন ব্লগার ভাইয়া আপুরা আমার ইয়েতে আছেন। আদারওয়াইজ আমি কিছু কিছু ব্লগার আপু ভাইয়াদেরকে আজকে আনসাবস্ক্রাইব করব, কারণ আমি আপনাদেরকে গিফট দেব, আপনারা আবার আমাকে গিফট দিয়ে আবার নিয়ে যাবেন, এটা কি হয় কখনো বলেন তো? তো যাই হোক, আমার মনটাতে মানে খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে যে আপনারা এই কাজটা করেন, এটা কিন্তু ঠিক না। আমি নেক্সট টাইম আর কাউকে সাব ফর সাব বলেন, গিফট ফর গিফট বলেন, এগুলো আর করব না। তো এই আর কি, রান্নাটা দেখে যারা নতুন রাঁধুনি তারা তারাও শিখে নেবেন, যারা পুরাতন রাঁধুনি তারাও একটু দেখে শিখে নেবেন। এটা বলার জন্য আমি আসছি, মনে অনেক কষ্ট আমার। আমি আজকে রাতে দেখি বারোটার মধ্যে আমি একটু দেখবো কারা কারা আছেন কারা কারা নাই। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, বাইরে বৃষ্টি, তো আমরা এখন খাবো। আশা করি সবাই বুঝতে পারতেছেন বিষয়টা, ব্লগার ভাইয়া আপুরা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর কেউ কিছু মনে করবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।